তীরে এসে তরি ডুবল বাংলাদেশ হাই পারফরম্যান্স বা এইচপি দলের। সেমিফাইনাল উতরাতে পারলেও শামীম রিপনরা পেরোতে পারেননি ফাইনালের বাধা। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের দল এডিলেড স্ট্রাইকার্সের কাছে ফাইনালে হারতে হয়েছে বড় রান ব্যবধানে। তবে বিতর্ক তৈরি হয়েছে মাঠে থাকা আম্পায়ারদের ভূমিকা এবং সিদ্ধান্ত নিয়েও। ১৭০ রানের টার্গেটে খেলতে নেমে শুরুর কয়েক ওভার ভালো করে দুই ওপেনার তানজিদ তামিম এবং জিসান আলম। পঞ্চম ওভারের শুরুতেই ১৭ রানে নতুন জীবন পান জিসান, তবে কাজে লাগাতে পারেননি সেই সুযোগ। একই ওভারের পঞ্চম বলে কিপারের কাছে ক্যাচ তুলে দেন এই ওপেনার। আউট হওয়ার আগে নামের পাশে যুক্ত করতে পেরেছিলেন মাত্র ১ রান। ১৮ রানে আউট হওয়া জিসান খুশি ছিলেন না আম্পায়ারের দেয়া সিদ্ধান্তে। পাওয়ার প্লের ৬ ওভার শেষে বাংলাদেশ এইচপির সংগ্রহ দাঁড়ায় ১ উইকেট হারিয়ে ৪০ রান। তানজিদ তামিমকে সঙ্গ দিতে নাম্বার ৩-এ নামেন পারভেজ ইমন। ৬ বলে মাত্র ৩ রান করে ইমন আউট হন এলবিডব্লিউতে। সেই আউট নিয়ে আবারও তৈরি হয় ধোঁয়াশা। স্পষ্ট আক্ষেপ দেখা যায় ক্রিজে থাকা দুই ব্যাটারের চেহারাতেই। নিজেদের মাঝে কিছু একটা আলোচনাও করে নেন তারা। এডিলেডের মতো বাংলাদেশ এইচপির ব্যাটাররাও প্রথম ১০ ওভারে করে ৬৯ রান। উইকেট সংখ্যাও একই ২টি। তবে তারপরে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। ওপেনার তানজিদ তামিম ফেরেন ২৯ বলে ৩৫ রান করে। এক বল ডট দিয়ে পরের বলেই সিলভার ডাক মেরে আউট হন অধিনায়ক আকবর আলী। সেমিফাইনালে সর্বোচ্চ রান করা শামীম হোসেন এসেই প্রথম বলে হাঁকান ৪, কিন্তু দ্বিতীয় বলেই হারাতে হয় নিজের স্টাম্প। ফর্ম নিয়ে স্ট্রাগল করার পরেও এই ম্যাচে ঘুরে দাঁড়ানোর সুযোগ ছিল আফিফ হোসেন ধ্রুবর সামনে, কিন্তু স্বপ্ন দেখাতে থাকা এই ব্যাটারও আউট হন মাত্র ১৮ রান করে। দাঁড়াতে পারেননি কোনো ব্যাটারি। রাকিবুল হাসান এবং মাহফুজুর রাব্বি জুটি করার চেষ্টা করলেও পারেননি ম্যাচ জেতাতে। বাংলাদেশ এইচপি ম্যাচ হেরে যায় ৩২ রানের বড় ব্যবধানে। এর আগে প্রথমে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক আকবর আলী। পাওয়ার প্লেতে বাংলাদেশি বোলারদের কিপটে বোলিংয়ে শুরুতেই চাপে পড়ে যায় এডিলেডের ব্যাটাররা। দ্বিতীয় ওভারে রান আউটের শিকার হন strikers opener Jack Winter. Mahfuzur Rahman Rabbi দশম ওভারের প্রথম বলে আঘাত হানেন স্টাম্পে, ফেরান আরেক ওপেনার হ্যারি ম্যাথিয়াসকে। প্রথম ১০ ওভারে ২ উইকেট হারিয়ে ৬৯ রান করা এডিলেড স্ট্রাইকার্স ঘুরে দাঁড়ায় পরের ১০ ওভারে। ইনিংসের বাকি ৬০ বলে আসে ১০০ রান। টম ওকনেল আউট হন ৩৩ বলে ৫৩ রানের ঝড়ো ইনিংস খেলে। তার সাথে জুটি করা লিয়াম স্কট করেন ১৮ বলে ৩০ রান। শেষের দিকে এসে রায়ান কিংয়ের ১৯ বলে ৩৫ এবং সেম রাহালের ১৩ বলে অপরাজিত ২০ রানের ইনিংসে বড় সংগ্রহ পায় বিগ ব্যাশের দলটি। ২০ ওভার শেষে তাদের মোট সংগ্রহ দাঁড়ায় ৭ উইকেট হারিয়ে ১৬৯। সেমিফাইনালে ৩ উইকেট নিয়ে ম্যান অব the match হওয়া রিপন মণ্ডল ফাইনালেও তুলে নেন ইনিংসের সর্বোচ্চ ২ উইকেট। রাকিবুল হাসান, মাহফুজুর রহমান রাব্বি এবং আফিফ হোসেন ধ্রুব পান একটি করে উইকেটের দেখা। ৯ দলের টুর্নামেন্ট টপ এন্ড সিরিজে বাংলাদেশ এইচপি দল প্রাথমিক পর্বে খেলে ৬টি ম্যাচ। এর মাঝে ৩টি জিতে নিশ্চিত করে সেমিফাইনালে নিজেদের জায়গা। সেমিফাইনালে এন্টি স্ট্রাইককে ২১ রানে হারিয়ে ফাইনালে উঠে আকবর আলীরা।
Adib Ashraf, Cricfrenzy.